অবশেষে সেই বড় ঘোষণা। বহুদিনের অপেক্ষার পর ভারত সরকার আনুষ্ঠানিকভাবে সিদ্ধান্ত নিয়েছে, বাংলাদেশি নাগরিকদের জন্য ৫ বছর মেয়াদি মাল্টিপল এন্ট্রি ভিসা চালু করার পদক্ষেপ নেওয়া হচ্ছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ৫ বছর, বহুবার যাতায়াত আর নতুন করে ভিসার আবেদন করার ঝামেলা, এই সুবিধাটাই এবার বাস্তবে আসছে। কি কি সুবিধা পাবেন এই ভিসায়, কারা পাবেন, আবেদন করতে কি কি লাগবে এবং নতুন নিয়মে কি কি পরিবর্তন আসছে, সব কিছু আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে রাখুন। গত কয়েক বছরে বাংলাদেশ ও ভারতের সম্পর্ক অনেক বেশি শক্তিশালী হয়েছে। বিশেষ করে মেডিকেল ভ্রমণ, ব্যবসায়িক যোগাযোগ, তীর্থস্থান ভ্রমণ, পরিবার স্বজন দেখা করা, এই প্রতিটি ক্ষেত্রেই বাংলাদেশি নাগরিকদের ভারত যাতায়াত বেড়েছে ব্যাপকভাবে। এ কারণে ভারত সরকার দীর্ঘমেয়াদী সুবিধা দেওয়ার কথা ভাবছিল বহুদিন। অবশেষে সেই প্রক্রিয়াই এবার বাস্তবায়নের দিকে যাচ্ছে, যেখানে বাংলাদেশি পাসপোর্টধারীরা ৫ বছরের জন্য মাল্টিপল এন্ট্রি ভিসা পেতে পারেন। মাল্টিপল এন্ট্রির মানে হল আপনি ৫ বছরের মধ্যে যতবার ইচ্ছা ভারতে প্রবেশ করতে পারবেন। কিন্তু মনে রাখতে হবে, প্রতিবার ভারতে গিয়ে সর্বোচ্চ কতদিন থাকা যাবে সেই নিয়ম আলাদা। সাধারণত ট্যুরিস্ট ভিসায় ৩০ থেকে ৯০ দিনে থাকার সময় দেয়া হয়। তাই ৫ বছরের ভিসা মানেই একটানা ৫ বছর থাকা তা নয়, যাতায়াতের সুবিধা বাড়িয়ে দেওয়াই মূল উদ্দেশ্য। সবাই কি এই ভিসা পাবে? না, কিছু নির্দিষ্ট ক্যাটাগরি থাকতে পারে, যেমন যারা নিয়মিত ভারত যান চিকিৎসা, ব্যবসা বা ব্যক্তিগত কারণে, যারা চিকিৎসার জন্য বারবার যেতে হয়, বাণিজ্যিক যোগাযোগ বা অফিসিয়াল প্রয়োজন থাকলে, যাদের পূর্বে কোনো ভিসা ভায়োলেশন নেই। তবে চূড়ান্ত ক্যাটাগরি এখনও কর্তৃপক্ষ প্রকাশ করবে, এটা মাথায় রেখেই বলা হচ্ছে। প্রাথমিক ধারণা অনুযায়ী কয়েকটি শর্ত থাকবে। পাসপোর্টের মেয়াদ কমপক্ষে ৫.৫ বছর থাকতে হবে, পুলিশ ক্লিয়ারেন্স বা নো অবজেকশন লাগতে পারে, পূর্বে ভিসা রুল ভাঙেননি, সঠিক ট্র্যাভেল হিস্ট্রি দেখাতে হবে, সম্পূর্ণ ডকুমেন্ট ভেরিফিকেশন। এগুলো সাধারণত দীর্ঘমেয়াদী ভিসার ক্ষেত্রে মানা হয়। ফি এখনও অফিসিয়ালি ঘোষণা হয়নি। দীর্ঘমেয়াদী ভিসার ফি সাধারণত বেশি থাকে। বর্তমানে এক বছরে মাল্টিপল ভিসার যে ফি আছে, ৫ বছরের ক্ষেত্রে সেটার চেয়ে বেশি হবে, এটা অনুমান করা যায়। তবে সিদ্ধান্ত আনুষ্ঠানিকভাবে জানালে আমি আপনাদের আপডেট করে দেব। আবেদন প্রক্রিয়া খুব কঠিন হবে না। সাধারণ ট্যুরিস্ট ভিসার মতোই অনলাইনে ফর্ম পূরণ করতে হবে। তারপর ডকুমেন্ট আপলোড, পাসপোর্ট জমা, বায়োমেট্রিক, সাক্ষাৎকার প্রয়োজন হলে ভেরিফিকেশন, ভিসা ইস্যু। ৫ বছর মেয়াদি ভিসা হয়, ডকুমেন্ট চেক কিছুটা কঠোর হতে পারে। এই ভিসা চালু হলে বাংলাদেশি নাগরিকদের জন্য বিশাল সুবিধা হয়ে দাঁড়াবে। প্রতিবার ভিসা ফর্ম, পাসপোর্ট জমা, মেমোরি এসব ঝামেলা নেই। একবার ফি দিলে ৫ বছর ব্যবহার করতে পারবেন। হঠাৎ চিকিৎসার প্রয়োজন হলে আর দুশ্চিন্তা নেই। ব্যবসায়িক যোগাযোগ বজায় রাখা সহজ হয়ে যাবে। বছরে যতবার খুশি যাওয়া আসা করা যাবে।
এই নতুন ভিসা চালুর পর কিছু পরিবর্তন আসতে পারে। ভেরিফিকেশন আরও কড়াকড়ি হবে, ভিসার অপব্যবহার রোধে ট্র্যাকিং শক্তিশালী করা হবে, লং টার্ম ভিসাধারীদের জন্য in out recording system update হবে। তবে সাধারণ মানুষের জন্য সুবিধাই বেশি হবে। ভারত সরকারের এই সিদ্ধান্ত নিঃসন্দেহে বাংলাদেশি নাগরিকদের ভ্রমণকে আরও সহজ আর স্বাচ্ছন্দ্যময় করবে। বিশেষ করে যারা নিয়মিত ভারত ভ্রমণ করেন, তাদের জন্য এটা এক বড় স্বস্তির খবর। যখনই ভারতীয় হাইকমিশন চূড়ান্ত নোটিশ প্রকাশ করবে, আমরা প্রথমেই সেই আপডেট আপনাদের জানিয়ে দেব। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন। আজকের ভিডিও এখানেই শেষ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।